সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যাদের মোবাইলের শেষের সংখ্যা 6 তাদের ভাগ্য কীরকম হয়। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে, যাদের মোবাইলের শেষ সংখ্যা 6 কি কি হতে পারে তাদের ভাগ্যে, সেই বিষয়ে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ বলবো। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের মোবাইলের শেষ সংখ্যা 6 হলে আপনাদের ভাগ্য কীরকম হতে পারে। রাশিচক্র অনুযায়ী আমাদের জীবনে অনেক কিছুই নির্ধারিত হয় জন্ম তারিখ, সময় ও নক্ষত্রের অবস্থান অনুসারে। প্রতিটি মানুষের জন্য একটি নির্দিষ্ট রাশি নির্ধারিত থাকে, আর এই রাশির উপরই ভিত্তি করেই জীবনের নানা দিক যেমন স্বাস্থ্য, সম্পর্ক, অর্থ, কর্মজীবন, এমনকি সৌভাগ্যের চাবিকাঠিও নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি রাশির জন্য একটি বা একাধিক লাকি নম্বর থাকে, আর এই সংখ্যায় তাল মিলিয়ে কাজ করলে শুভ ফল মিলতে পারে। আর এই লাকি নাম্বার কোনো ম্যাজিক সংখ্যা নয়, বরং এটি এমন একটি সংখ্যার প্রতীক যার প্রভাবে আপনার জীবনে পজিটিভিটি এবং সাফল্য, শান্তি আসতে পারে। কাজেই রাশি অনুযায়ী নিচের লাকি নাম্বার জানা থাকলে অনেক ক্ষেত্রেই জীবনে কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা সহজ হয়ে যায়। তবে কেন নিজের লাকি নাম্বার জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ? লোকমতে এই সংখ্যাগুলি জীবনের নানা ক্ষেত্রে পরীক্ষা, চাকরি, ব্যবসা, প্রেম বা বিয়েতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কোনো কাজ শুরু করার আগে, কোনো তারিখ নির্ধারণ করার আগে কিংবা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময় নিজের রাশির লাকি নাম্বার মনে রাখলে অনেক ক্ষেত্রেই তা সৌভাগ্য বয়ে আনে বলে বিশ্বাস করেন জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হল সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেক মানুষের জীবনে বিশেষ ভূমিকা রয়েছে এই সংখ্যার। মোবাইল নাম্বার থেকে জন্মের তারিখ সমস্ত কিছুর সঙ্গেই জড়িত রয়েছে সংখ্যার ব্যবহার। নিউমেরোলজি অনুযায়ী মোবাইল নাম্বার দেখে আপনার ভবিষ্যৎ অনুমান করা যায় এবং জ্যোতিষশাস্ত্রের ভাষায় একে বলা হয় মোবাইল নিউমেরোলজি। চাকরি থেকে ব্যবসা মোবাইল নিউমেরোলজি অনুযায়ী ভাগ্যের সঙ্গে অনেকাংশে জড়িয়ে থাকে এবং মোবাইল নিউমেরোলজি বিশেষত মোবাইল নাম্বারের লাস্ট ডিজিট বা শেষ সংখ্যার উপর নির্ভর করবে আপনার ভাগ্য।
Mobile Numerology অনুযায়ী জেনে নেওয়া যাক যে শেষ সংখ্যা মোবাইল নাম্বারের 1 2 3 4 5 6 7 8 9 0 হলে আপনার ভাগ্যে কি হয়। এই সংখ্যাগুলির মধ্যে আপনার কোন সংখ্যা সেটি জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। তবে কাদের কপাল খুলে যায়, মোবাইলের শেষ সংখ্যা কোন সংখ্যা থাকলে এবং কাদের জন্য মোটেই সুবিধের নয়, আজকের এই ভিডিওতেই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। দেখুন, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে মোবাইল মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এখন। আর এই বিষয়টি মাথায় রেখে মোবাইল নিউমেরোলজি অর্থাৎ মোবাইল সংখ্যাতত্ত্বর প্রতি মানুষের আগ্রহ ক্রমশই কিন্তু বাড়ছে। মোবাইল নিউমেরোলজির সাহায্যে আপনি আপনার জীবনে অনেক বিষয় জানতে পারেন। আপনি আপনার মোবাইল নাম্বার থেকেই ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আপনার মোবাইল নম্বরের শেষ সংখ্যা আপনার ব্যবসা, কেরিয়ার ইত্যাদির সঙ্গে জড়িত অনেক গোপন তথ্য প্রকাশ করতে পারে। চলুন জেনে নিই আপনার মোবাইল নাম্বারের শেষ সংখ্যা কী এবং গোপন কথা কি হতে পারে আপনার ভাগ্যে। এবার জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে, দেখে নেওয়া যাক যে মূলাঙ্ক ও ভাগ্যাংশ দিয়ে কিভাবে সঠিক মোবাইল নাম্বার বেছে নিতে হবে। ঠিক যেভাবে আপনি জন্ম তারিখের প্রতিটি সংখ্যা পরস্পরের সঙ্গে যোগ করে ভাগ্যাংশ বের করবেন, ঠিক সেইভাবে আপনার মোবাইল নাম্বারের প্রতিটি অঙ্ক পরস্পর যোগ করে কিন্তু যান, যতক্ষণ না এক অঙ্কের সংখ্যা অর্থাৎ বেরোয়, ওয়ান ডিজিট নাম্বার আসছে। যদি কোনো ব্যক্তির মোবাইল নাম্বার হয়, অর্থাৎ যে কোনো একটি নাম্বার 98 100 98 100, তাহলে তার মোবাইল নাম্বার পরস্পর যোগ করতে হবে। 9 প্লাস 8 প্লাস 1 0 0 প্লাস 9 8, এইভাবে আপনাকে পুরো নাম্বারটি যোগ করতে হবে এবং যোগফল সর্বশেষ যেটা বেরোবে সেটা ধরুন 36, 35, 34 যাই হবে, সেই সংখ্যা দুটোকেও কিন্তু যোগ করতে হবে। যোগ করে আপনার যে সংখ্যাটি বেরোবে সেইটা হচ্ছে আপনার মূলাঙ্ক। এবং এই মূলাঙ্ক আপনার যদি 1 থেকে 0-র মধ্যে থাকে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 0, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারের শেষ সংখ্যা যা হবে সেটা আপনাদেরকে বলে দেবো যে আপনার ভাগ্য কেমন হতে চলেছে আজকের এই ভিডিওতে।
তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, আজকের এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এগুলো আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার। বিশেষ করে যাদের মোবাইল নাম্বার অনেক দিন ধরে আছে কিংবা আপনারা নতুন নাম্বার নিতে চাইছেন, তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই সংখ্যাতত্ত্ব বিচার করে যদি নিতে পারেন তাহলে আপনাদের ভাগ্য সবসময় সহায় থাকবে। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে। আপনার মোবাইলের শেষ সংখ্যা 1 থেকে 0 পর্যন্ত থাকলে আপনার ভাগ্যে কি কি ঘটতে পারে।
জ্যোতিষশাস্ত্র বলছে আপনার মোবাইলের শেষ সংখ্যা যদি 6 থাকে তাহলে আপনার ভাগ্যে কি কি হতে পারে। দেখুন, বাস্তুশাস্ত্র সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই 6 সংখ্যাটি শাসক গ্রহটা হচ্ছে শুক্র। জ্যোতিষশাস্ত্রে শুক্র বিলাসিতা, সৌন্দর্য এবং প্রতিনিধিত্ব করে বলে মনে করা হয় এবং এই 6 সংখ্যাটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই 6 সংখ্যা যাদের মোবাইলের শেষ সংখ্যা তাদের জন্য বলছে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, তাদের কাছে ফোন আসে, তারা সাধারণত খুব মিষ্টি ভালোভাবে কথা বলবে। কথাগুলো এমন হয় যেন প্রেমিক প্রেমিকার মধ্যে প্রথম দিকের সম্পর্ক চলছে। যদি ব্যবসায়িক মোবাইল নাম্বারের শেষ অঙ্ক 6 হয় তাহলে গ্রাহক অনেক দর কষাকষি করবে, সবসময় কম দামের জিনিস কিনতে চাইবে। এছাড়াও মহিলাদের ফোন বেশি আসবে তাদের কাছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি যে যাদের মোবাইলের শেষ সংখ্যা 6 হয় তাদের ভাগ্যে কি কি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।